স্মাইল জুম ভিডিও, এটা request video, zoom video. লিপস্টিক ঠোঁটে দিয়ে স্মাইল করতে হবে। তো চলো তাহলে স্মাইল ভিডিওটা শুরু করি। Zoom smile video, zoom smile video. তো আমি এই ভিডিওটা করছি, জানি না কেমন হবে আর কতদূর পারবো জানি না। তো এটা রিকোয়েস্ট করেছে এই ভিডিওটা আপলোড করার জন্য, তো আমি চলো তার ভিডিওটা বানাই, বেশি দেরি না করে। প্রথমে সবার প্রথমে লিপস্টিকটা ঠোঁটে দিতে হবে। চলো লিপস্টিক দেওয়া হয়ে গেছে, এবার ভিডিওটা বানাই। Zoom smile video, request video. জানি না ভিডিওটা কেমন হচ্ছে, চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি জুম করে ভিডিওটা বানানোর। থুতনা দেখানো যাবে না, নাক দেখানো যাবে না, জুম করে ভিডিওটা বানাতে হবে। আমি যথেষ্ট চেষ্টা করছি, এরপরে জানি না কেমন হবে, যেমনই হবে আমি ভিডিওটা আপলোড করব, ঠিক আছে? তোমরা সবাই দেখবে, সাপোর্ট করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক তো করবেই। ভিডিও বানানোর সময় পাচ্ছি না বুঝলে তো, তবু আজকে ভিডিওটা বানাচ্ছি। তুমি তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছো কালকে লাইভে, তো রিকোয়েস্টটা আমি রাখার চেষ্টা করছি।
তো বন্ধুরা, তাই ভিডিওটা এখানে শেষ করি। জানি না কতটা ভালো পেরেছি আর কতটা করতে পেরেছি ভিডিওটা, জানি না, এটা জানি না, বলতে পারবো না, তবুও চেষ্টা করেছি ভিডিওটা বানানোর। Smile video, request video, লিপস্টিক ঠোঁটে দিয়ে স্মাইল ভিডিও। এখন কয় মিনিট হয়েছে তাও জানি না, তবে আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। লাস্টে দুটো আর স্মাইল দিয়ে যাই। নাক দেখা যাবে না, জানি না নাক দেখা গেছে কিনা, থোতনা দেখানো যাবে না, জানি না থোতনা দেখা গেছে কিনা। স্মাইল করে তো, জুম করে তো ভিডিওটা বানাচ্ছি, স্মাইল।
চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা এই ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক তো করবেই। আর নতুন হয়ে থাকলে বন্ধুরা, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর নতুন পুরনো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য। টাটা, এখানে এই ভিডিও শেষ করছি।